Morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে আটটা উনত্রিশের মতো, আর এপাশে আমি রেডি হয়ে হয়নি এখনও, এখনও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে এবার রেডি হব। তার আগে খাবো, কালকে দুটো জলদা ভাত আছে, সে ভাতগুলো খাবো, আলু ভাজা করে রেখেছি। চলুন রান্না কি ডিমের কারি আর এ করেছি দেখাই। এই যে এখানে পেঁপে দিয়ে হালকা করে লাউ শাক দিয়ে ঝোল করেছি, আর হয়েছে ডিম পোস্ত, পেঁয়াজ দিয়ে ডিম পোস্ত তার জন্য। এই যে আলু ভাজা করেছিলাম, একটু গরম না করলে হয়, মাইক্রোওয়েভে একটু গরম করে দিয়েছি। আর নিয়েছি শুকনো লঙ্কা ভাজা। অলরেডি ভাত নিয়ে চলে এসেছি। আজকে ডিম ভাজা করলাম না, দুপুরে ডিম করব। ডিম করেছি, আবার সকালে একটা ডিম, দুটো ডিম এই গরমে খাওয়া যাবে না, তাই ডিমটা ভাজলাম না, আলু আর পেঁয়াজ ভেজেছি। জলদা ভাতটা খেয়ে নিই জম্পেশ করে। তো এখন বাজে নটার মতো। রোহান গেছে, চাবি নিচে নেই, আবার উপরে আনতে গেছে। চলুন এবার বেরিয়েছে, আবার এসে দেখা হবে একটা দেড়টা না দুটো সময় দেখি। নিয়ে নিয়েছি। কোথাও বেরোবেন না, আর জল ওখানে এক বালতি আছে, কলটা চালাবেন না, কলটা এ আঠা লাগিয়েছে। ফোন আছে। গুড আফটারনুন, এখন বাজে দেড়টার মতো, এসে পড়েছি। এসে আর আজকে নিয়ে এসছে আবার চিকেন, ডিম তো করেছি। এই যে এসে চিকেন টিকেন সব ধুলাম। আর এই পাশে ট্যাঙ্কি সে ফুটো হয়ে গেছিলো, সকালবেলা ঠিক করলো। আবার আমাদের ওখানে কদিন ধরেই তো হয়েছে, আর এক মাসে পনেরো দিন হয়ে গেল। পাইপে কিছু ফুটো হয়েছে নাকি জানি না, জল বেরিয়ে যাচ্ছে রাস্তায় হু হু করে, ট্যাঙ্কি ফুল হচ্ছে না। ওর জন্য ওর পাপা গেল এখন মাটি খুঁড়ে দেখতে কোথাও ফেটে চেটে গেছে নাকি। মিস্ত্রি এসে দুদিন খুঁড়ে গেছে, সে বলেছে মাটি খুঁড়ে রাখতে, লোক পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, সেজন্য ওর পাপা গেল কতটা কী করতে পারবে। এখন এই চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো, আজকে রাত্রে বানাবো বিরিয়ানি, আর একটু তন্দুরি করবো, আজকে নয়, ম্যারিনেট করে রেখে দেবো। এই যে পিসগুলো দেখানো হয়নি। এই লে রোহান যাসনি, তোকে নিয়ে যেতে বললাম মোবাইলটা। এই যে এইটাই তন্দুরি করব, আর এই যে লেগ পিস এনেছি, এইটা এই দুটো হলো তন্দুরি উইংস, আর এইগুলো বিরিয়ানির সাইজ, এই যে বড় বড় এনেছে এইটা। আর একটা কোথায় গেল, এই একটা, দুটো বিরিয়ানির বড় বড় পিসই আছে। এই যে আলু কেটে রেখে দিলাম নুন জলে ভিজিয়ে, আর এখানে তন্দুরির প্রিপারেশন করছি। ধনে পাতাটা আছে, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে তন্দুরিটা ম্যারিনেট করে রেখে দেবো। ধনে পাতা গোড়া সমেত দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ম্যারিনেশনটা করে রাখা হয়নি। তন্দুরি ম্যারিনেশনটা করে রাখবো, আর বিরিয়ানিটারও সব কিছু মেখে টুখে রেখে দেবো। বিকেলবেলা উঠে রান্না করবো। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি খাই, সাতটার মধ্যে করবো, বিরিয়ানি করতে টাইম লাগে, তাই তখন থেকে করে করে হাফ কাটাকুটি সব করে টোরে কেটে গিয়েছিলাম। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রেখে দেবো। আর এখানে মশলাটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা। আর এখানে একটা প্রিপারেশান হয়েছে, ধনে পাতা, আদা, রসুন আর দই একবারে শুকনো কাপড়ে ছাঁকা রেখে দিয়েছিলাম, আগের দিন করব বলে, সেদিনকে আর হয়নি, দইটা রয়ে গিয়েছিলো ফ্রিজে, সেটাই নিয়ে নিয়েছি। এবার প্রিপারেশানটা করে নেবো। এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা এতেই আসবে, হাত লাগালেই ভালো। কালারটা দেখুন জাস্ট, ফুড কালার ইউজ করার দরকার নেই, কালারটা জাস্ট দেখুন। এর মধ্যে যে ম্যারিনেট করা দইটা আছে সেটা দেবো। লেগ পিসটা দিয়ে মনে হচ্ছে লেগ পিসটা দিয়েই করে নিই, কাট করা হয়নি, কেটে নিই একটু। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কোট করে দেবো। কালারটা জাস্ট ভালো করে ভেতরে ভেতরে কাট দিয়েছি যে জায়গাগুলো দিয়ে ফার্স্ট ম্যারিনেশন করে রেখে দেবো, এটা কিছুটা হোক সময় দিয়ে। তারপর সেকেন্ড ম্যারিনেশন করে একবারে ফ্রিজে ঢোকাবো। ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। এখানে তন্দুরি মশলা ফসলা দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম, এটা রেখে দেবো কন্টেনার। আর এখানে মাংসটা বিরিয়ানির জন্য সবাই যে মশলাটা পেস্ট করেছিলাম করেছিলাম, আর বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এটাও ম্যারিনেট করে রেখে দেবো। সেই কালারটা দেখুন এসছে, তন্দুরি হলে কালারটা পারফেক্ট হয় নাকি দেখবো এরকম করে।
এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটার মতো। তো আজকে মা আরে দুপুরবেলা চিকেন নিয়ে এসেছিলো, আর এখানে তাই ঠিক করা হয়েছে আজকে হবে রাত্রেবেলা বিরিয়ানি। আজকে অনেকদিন পরই প্রায় ঘরে বিরিয়ানি হচ্ছে না,
বিরিয়ানি খাওয়া হচ্ছে, বিরিয়ানি ঘরে হয়নি।
ঘরে হয়নি।
এই যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম আলুগুলো, এটা ভেবেছিলাম কালকে ঝোল করবো, সেই আলু কেটেছিলাম, এইগুলো রেখে দেবো হালকা ভেজে, আর এইগুলো দেবো বিরিয়ানিতে। এই বড় বড় গোটা গোটা দিচ্ছি আজকে আলু। আর এটা আধখানা, চারজনের চারটে, আমার রোহান বাবার আর ওর পাপার। একটু সেইখানটা বের করে নিয়ে আয়, মিট কেসে আছে, মিট কেসে।
কোথায় আছে? ম্যারিনেট করা?
হ্যাঁ, ম্যারিনেট করে দুপুরবেলা রেখে রেখে শুতে শুতে সাড়ে তিনটে বেজে গেছে। পেঁয়াজ পেঁয়াজ সব কুচিয়ে টুচিয়ে রেখে দিয়ে গেছে কিছুটা।
হ্যাঁ, এটার মশলা লাগেনি গায়ে আবার।
কোনটা জল বেরিয়ে গেছে, নুন দিয়ে দিয়েছিলাম তো, খেয়াল ছিল না, নুনটা দিয়ে দিয়েছিলাম।
ওই পাশে লেগ।
হাতি লাগাতে হবে। এই তো
তো এই পাশে আমাদের বেরেস্তা রেডি হয়ে গেছে, আর এখানে আমাদের রয়েছে মাংস, আর এখানে মাংসের জুস নাকি এটা
এটা সেই মশলা মশলা এটা ছিল,
মশলা, আর এই পাশে আমাদের চাল, আর এই পাশে আমাদের আলুগুলোকে ভাজা হচ্ছে এখন। এরপরে ওইটাও মানে চালের জন্য রেডি।
চালের জন্য দিয়ে দিয়েছি অলরেডি। জল গরম হোক। এখানে লবঙ্গ, এলাচ আর তেজপাতা, গোলমরিচ আছে।
আর আর এখানে রয়েছে চালটা।
চালটা ভিজিয়ে ছেঁকে নিচ্ছি।
তো এত দূর পর্যন্তই কাজ হয়েছে। তো মা এখন আলুর সাথেই এক একটা করে চিকেন দিয়ে দিচ্ছে, কারণ কি তাতে আলুগুলো তো হালকা একটা একটু চিকেনের ফ্লেভারটা চলে আসবে, ধরবে মানে সবগুলোতে তাপ লাগবে।
হ্যাঁ, আমি তো এটা উপরে উঠলেই হয়ে যাবে। আলুগুলো এবার ওপরে দিয়ে দিচ্ছি, আর এইগুলো মাংসগুলো নিচ্ছি, এতেই হতে থাকবে। জুসটা পরে দেবো। জল
তো এখানে আলুগুলোকে আলাদা করে রাখা হয়েছে, কারণ কি মাংসটা একটু বেশি নরম হয়ে গেছে, সেই জন্য মাংসটাকে আলাদা করে করা হচ্ছে। আর আলুটাকে এবার মাইক্রোওভেনে দিয়ে দেওয়া হবে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যাক, নাহলে আলুগুলো যদি সিদ্ধ না হয় মাঝখানটা কাঁচা থাকলে খেতে ভালো লাগে।
সব থেকে মাংসের থেকে আমার রোহানের ফেভারিট হলো আলু, কারণ আলু হলেই খাওয়া হয়ে যায় বিরিয়ানি।
হুম, সে কালকে হোক বা আজকে।
হ্যাঁ, কত মিনিট? দশ মিনিট দিয়ে দিও।
দশ মিনিট, দশ মিনিট দশ মিনিট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দশ মিনিট দিয়ে দিও।
আর এই পাশে আমাদের মাংস রেডি হয়ে গেছে, বাট একবার শুধু মশলাটা দিয়ে একবার শুধু করে নেওয়া।
পিসগুলো নাহলে ভেঙে যাবে, ভেঙে গেলে আর ভালো লাগে না।
হুম
দই মাখিয়ে রেখেছিলাম তো ম্যারিনেট করে রাখার জন্যে, মনে হচ্ছে খুব নরম হয়ে গেছে। হোক আর
হুম
এই পাশে জলটা ফুটে গেছে, এটা দিয়ে দিচ্ছি।
সামলে চালটাও দেওয়া, আচ্ছা চালটা বেশ গন্ধ ছেড়েছে।
হুম, কিন্তু প্রথম সেদিনকে না চালটা যখন বের করেছি মনে হচ্ছে বড় এ নিয়েছি বলে কি একটু গন্ধ থাকেনি, ভিজানোর পর গন্ধটা বেরাচ্ছে। আমি ভাবলাম ঠকে গেল
দেখা আগে তখন ইন্ডিয়া গেটের কিনলে কত গন্ধ ছাড়তো, এখন যেন ইন্ডিয়া গেটের যেন গন্ধই চলে গেছে।
এখন কিচ্ছু নেই, সত্যিকারের নেই, একটু গন্ধ নেই।
আগে না হলে শুধু রাইসটাই খেতে কি ভালো লাগতো, মানে গন্ধটার জন্য।
এখন আর গন্ধও নেই, কিছু নেই।
এখন মনে হচ্ছে আর এক দু তিন চার বছর রাখেনি, একবারে এক বছরের মাথায় দিয়ে দেয়।
লোকে আগে অত খেত না, এখন খায় বেশি, তাই এই হচ্ছে।
হুম,
দেখি আজকে আবার কেমন হয়।
মাংসও রেডি।
হ্যাঁ, মাংস রেডি হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে আবার যা নরম হয়ে গেছে।
ওর মধ্যে ওইটা কি গেছে, ক্যাপসিকাম নাকি মাঝখানে সবুজ?
কোনটা? এটা লঙ্কা,
ওখানে আমাদের আলু পাঁচ মিনিট ধরে হয়ে গেছে। আর এখানে মাংসটা, এই মাংসগুলো নাকি
এই তো ছোট পিস, এই যে চারজনের চার পিস করবো সেজন্য।
এই যে পুরো একদম প্রমাণ সাইজের একটা। আর এখানে এখন চালটাকে বয়েল করতে দেওয়া হচ্ছে। কতক্ষণ বয়েল হবে?
এই তো হয় পাঁচ মিনিটের মতো। ওই খিলা ফেলা একবারে ভালো হবে।
হুম, মানে এটাও শেষ হবে, এটাও শেষ হবে।
হ্যাঁ, একবারে লেয়ারিং করে একবারে দিয়ে দেবো, গরম গরম ভাপে একবারে।
হ্যাঁ, তো এখানে চালও হয়ে গেছে, আলুও হয়ে গেছে। আলু ওখানে দিয়ে যাওয়া হয়ে গেছে, ওতে কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে শুধু যা চালটাকে ছেঁকে দিয়ে, ছেঁকে ব্যাস ওইটাতে লেয়ারিং, লেয়ারিং না, এটার উপরে শুধু চাপিয়ে দেওয়া, আর লেয়ারিং আমাদের করা হয় না, সেই ওই ফ্রায়েড রাইসের মতনই হয়ে যায়।
হ্যাঁ, এখন আর লেয়ারিং করি না। হ্যাঁ, আমাদের বিরিয়ানির ভ্যারাইটি
দাঁড়াও, এইটা এইটা এটা তো চালের উপর দেবে,
এই দেবো, একটুখানি একটু দিয়ে দিই,
চালটাকে সোক করে না। এই যে একদম এখান থেকেই ছেঁকে ওখানে
মনে হচ্ছে ভাতটা হয়েছে।
অনেকটাই হয়ে গেছে।
হুম,
চালটা মনে হচ্ছে অত ভালো নয়, এত তাড়াতাড়ি হয়ে গেল, একটু টাইম দিয়ে হলে
না টাইম নিয়ে হয় না, এই চাল দশ মিনিটই লাগে।
দশ মিনিটের কমে হয়ে গেছে, যেন সেই তোমার সীতাভোগ হয় না।
হ্যাঁ, তো এর ওপরে বেরেস্তা আর একটু মশলা দিয়ে কেওড়ার জল আর দিয়েছি গোলাপ জল। এই আর রোহান এই পাশে যে আর একটু এক্সট্রা ছিল সেটা ছেঁকে নিচ্ছে, এইটা হলেই হয়ে যাবে আমাদের রাত্রেবেলা।
তো এই যে রেডি হয়ে গেছে।
আমি এখনো কাটাটা ভালো করে পাইনি।
সাঁসিটা নাও না, চাঙ্ক।
দেখ কালার হবে না বলছিলি না, আরও কালার, এটা ন্যাচারাল কালার।
এটাকে কালার বলেন।
লেগ পিসটাই উঠছে তো।
সে শুকা শুকাই হয়েছে, বেশ একটু জুসি টাইপের হলো
কেন এরকম হচ্ছে বলতো? কোথায় আটকে গেল?
আলুটাতে। হ্যাঁ, মাংস তো সত্যিই ঝরে ঝরে পড়ে গেছে।
ঝরে ঝরে এখন তো আপনার ঝরে ঝরে পড়ে যাওয়া মাংস।
হুম হুম। চা খেতে একটা জায়গায় প্রথমে আমার আর তোমারটা তুলে নাও।
দাদা দেখ কালার হয়নি,
আচ্ছা
দাদা হয়ে গেছে।
দাও, দাদাকে দিয়ে চলে এসে তারপরে এই তো।
এখন বাজে সাড়ে সাতটার মতো, আর এই পাশে বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমি আর রোহন যথারীতি আর বাবাকে দিয়ে চলে এলাম। এই যে নিয়ে কালারটা মোটামুটি ভালোই হয়েছে। রোহন বলছিল কালার হবে না, আমার মতে তো ভালোই কালার হয়েছে, ফুড কালারের থেকে এই কালারটা হয়েছে। আর এই পাশে স্যালাড কুচিয়ে নিয়েছি।
আমারটা তো লেগ পিস চলে এসছে।
হ্যাঁ তোকেই তো লেগ পিসটা দিয়েছি।
না, আমাকে নর্মাল পিস দাও।
নর্মাল পিস ছোটো, এইরকম ছোটো ছোটো।
মুখ লাগিয়ে।